উম্মতের জন্য আমি নোট করে রাখবো, পরবর্তী উম্মতের জন্য আমি নোট করে রাখবো। বাজান তাফসীর কাবীরের মধ্যে পাওয়া যায়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক বলে দিলেন, পয়গম্বর শোনো, এই সবকটা কোন সবক শোনো। ও আমার বাপ ভাইরা, সাভার থানা, আশুলিয়া থানা, জিরানি বাজার, ভিন্ন ভিন্ন এলাকা থেকে আগত আমার বাপ ভাইরা, এমনকি ধামরাই থানার বাপ ভাইরাও আছেন। বন্ধুগণ, কলিজার টুকরা যুবকেরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি অবশ্যই আপনাদেরকে সবকের কথাটা বলছি, বলবো। ও বাজান, তবে বলার আগে ছোট্ট একটা আবদার আমি আপনাদের কাছে করব। মনে আছে কিনা জানি না, আবার একটু জবাব দিয়ে স্পষ্ট করবেন, প্রমাণ করবেন মনে আছে। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার বলেন কয়টা? আর একবার বলেন কয়টা? নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমগণকে মহব্বত করা, নাম্বার 4 আলেমগণকে মহব্বত করা। বাজানরে আমি 2 নম্বরটা সাধারণ সংক্ষিপ্ত একটু বক্তব্য আমি শোনাইলাম। ছাত্র হইল, দেখেন ছাত্রের বাপ মাকে আল্লাহ কেমন করে কোরআনের বরকতে মাফ করে দেয়। আমার ভাইরা, ওই সবক, ওই আলেম ওলামার ছাত্র, ওই হাফেজে কোরআনদের ছাত্র হইয়া এই মাদ্রাসায় তো বাজান কয়েকজন ছেলে হাফিজ হইয়া গেছে, তারা আজকে দিস্তারে ফজিলত গ্রহণ করবেন, পাগড়ি নিবেন। বাজান ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, দুনিয়াতে কোন নেককার সন্তান যদি চেরাগ নেয়, প্রদীপ নেয়, পাগড়ি নেয়, কোরআনের হাফিজ হওয়ার পর, আলেম হওয়ার পর কোন সন্তান যদি পাগড়ি নেয়, আর এই পাগড়ি দেওয়া অনুষ্ঠান যদি কোনো আল্লাহর বান্দারা দেখে, আর এই দুনিয়াতে যদি ওই সন্তানেরা হাফেজে কোরআনরা কোরআনের জ্ঞান অর্জন করে আলেম যারা হয়েছে সেই আলেমেরা দুনিয়াতে যদি নেক আমল করার দ্বারা যদি জান্নাতি হইয়া যায়, হাসরের ময়দানে পাগড়ি পরা সন্তান যখন জান্নাতে যাবে, যাইয়া ডাক দিয়ে বলবে, আল্লাহ, যারা দুনিয়াতে আমাকে পড়ার কাজে সহযোগিতা করছে, যারা আমাকে পাগড়ি দেওয়া অনুষ্ঠান দেখছে, যারা আমি যেই প্রতিষ্ঠানে ছিলাম এই প্রতিষ্ঠানের ব্যাপারে যারা উদারতা দেখাইছে, আয় আল্লাহ, এদেরকেও তুমি আমার সাথে জান্নাতে দিয়ে দাও। আমার নবী বলেন, আমার বীর আল্লাহ পাক তখন ওই হাফিজ এবং আলেমের সুপারিশে এদেরকেও আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। এজন্যই তো মুসলিম শরীফের হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত ওমর বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি ওয়া আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি ওয়া আখারিন। কোরআনুল কারীমের দ্বারা কোন জিরো জাতির আল্লাহ হিরো বানিয়ে দিছে, আবার কোরআনের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোন জিরো জাতির আল্লাহ হিরো বানাইছে, হিরোদেরকে আল্লাহ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে জিরো বানাইছে। কথা কোন ঠিক কিনা? বাজান রে, যারা হাট্টিমা টিম বিশ্বাস করে তারা হইল জিরোর গ্রুপ, আর যারা আলিফ লাম মিম বিশ্বাস করে তারা হইল আমার বন্ধুগণ হিরোর গ্রুপ। হিরোর গ্রুপ হইল সুপার হিরো হইল ওলামায়ে কেরামগণ, আর সুপার হিরোর সন্তান হলো ছাত্র যারা, তারা হইল আমার বন্ধুগণ অরিজিনাল নায়ক। কথা বলেন ঠিক না বেঠিক? আবার বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটার মধ্যে দ্বিতীয় নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। আমি আপনাদের কাছে মাত্র 2-3 মিনিট ছোট্ট একটা আবদার করব। এই বিশাল জনসমুদ্রের ঢলে আমার বন্ধুগণ ব্যক্তি ব্যক্তি বলে নাম বলে বলে সময় নষ্ট করা যাবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, মাদ্রাসার জিম্মাদারগণ আমার কাছে বলেছে, এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য আমার ভাইরা মাদ্রাসার নিজস্ব ভবনের জন্য আমার ভাইরা একটা নিজস্ব জায়গার দরকার। এই জায়গার কেনার ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে আমার বন্ধুগণ আপনাদের এক নাম্বার একটু দোয়ার প্রয়োজন, দুই নম্বর হলো আপনাদের পক্ষ থেকে একটু দেওয়ার প্রয়োজন। প্লিজ বাজান কেউ নড়াচড়া করবেন না, না পারলে না দিবেন, কিন্তু বাজান উঠে যায় কেউ আলিফ লাম মিমের সবকের সাথে আমার বন্ধুগণ আদবের খেলাফ কাজ করবেন না। রব্বে কাবার কোরআন শরীফের পারার সংখ্যা 30 পারা কোরআন শরীফ। এই 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করে আমার কোন যুবক বন্ধু কোন ভাই আছেন, ওই মা বাবা দরদি দরদি সন্তান হইয়া, তবে আমি মনে করি এখানে এমনও ব্যক্তি আছেন একাই 50,000, 30,000, 20,000, 10,000, 5,000 নগদ দেওয়ার মতন অনেকেই আছেন বাজার। আবার অনেকে মনে আছেন বাকিতে 50,000, 1 লক্ষ টাকাও দেওয়ার মতন আল্লাহ তাআলার বান্দাগণ আছে। আমার ভাইরা পরবর্তীতে আপনার নাম লেখায় দিবেন। আমি শুধু দেখতে চাই কোরআনের সবকের পক্ষে, আলেমের ছাত্র হওয়ার পক্ষে, জাহান্নামের পথের জাহান্নাম থেকে চার পথের এক পথিক বাঁচার জন্য এক পথিক হইয়া 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া আমার বন্ধুগণ এই ময়দানে 30টা গোলামের কাছে এক পারা কোরআন শরীফকে ভালোবেসে 1000 টাকার নগদ আছেন নাকি এমন কোন মায়ের দরদি সন্তান, এমন কোন বাজান, হুজুর আমি এক পারা কোরআনকে ভালোবেসে 1000 টাকা নগদ আপনার হাতে দিলাম, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়, এক পারা কোরআনকে মহাব্বত করে আমার বন্ধুগণ 1000 টাকা আমার হাতে দিয়ে দিবেন বাবা। রব্বে কাবা আপনার একজন গোলাম এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে 1000 টাকা।
আয় আল্লাহ, আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, রব্বে কাবা আপনি কবুল করে নেন।
হাজী ফরহাদ পালোয়ান।
হাজী ফরহাদ পালোয়ান সাহেব মাশাআল্লাহ 2 নম্বর পাড়াকে মহব্বত করে 1000 টাকা। আয় আল্লাহ, আপনি কবুল করিয়ে নেন। মাবুদ, আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, দানের উসিলায় দানকারী বংশের ময়মুরব্বীদের কবর আযাব মাফ করিয়া দেন, বলেন আমিন।
নাম প্রকাশে অনিচ্ছুক কোরআন সহ।
মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আর একজন বান্দা নাম বলে নাই, 1500 টাকা নগদ। আল্লাহ আপনি কবুল করিয়ে নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন। রব্বে কাবা আপনার আর একজন বান্দা মাশাআল্লাহ 1000 টাকা। এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে একজন যুবক বন্ধু লিটন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, আপনি কবুল করেন, মাবুদ আপনি মঞ্জুরি দিয়ে দেন। বাজান এক পারা কোরআন শরীফের মহাব্বত, 30 পারা কোরআন শরীফের মহাব্বত আমি একটু মিলাইতে চাই। প্লিজ বাজান, কেউ ছত্রভঙ্গ হবেন না, না পারলে না দিবেন, কিন্তু উঠে যে মজলিসের আদবের খেলাপ করবেন না। বিশৃঙ্খলা আমার আপনার দ্বারা যেন না হয়। মেহমানগণ, আমার বন্ধুগণ, যথা নিয়মে যথাযথ সময় চলে আসবেন ধারাবাহিকভাবে। এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে 1000 টাকা দেওয়ার মতন কোন বান্দা তৈয়ার আছেন? মার দরদি বাবার দরদি সন্তান হয়ে আপনি দান করবেন, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। কার যেন ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না, একটা নিয়ত করে আমার বন্ধুগণ আপনি আমার হাতে দিবেন। 30 পারা কোরআন শরীফ আমি মিলাইতে চাইছি, দশে মিলে করি কাজ, হারি দিতে নাহি লাজ। এটাই হলো মুমিন মুসলমানদের নেক কর্মের সাজ। আমার ভাইরা পারলে দিবেন, না পারলে না দিবেন। ও ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবী বাবারা, অনেক প্রবাসী সন্তানেরা আছেন, অনেক প্রবাসী পিতার সন্তানেরা আছে, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আর একজন বান্দা, ছোট মাসুম বাচ্চা, কিছু অর্থ আল্লাহ আপনি কবুল করেন। আমার বন্ধুগণ, 30 পারা কোরআন শরীফ আমি একটু মিলাইতে চাইছি। আমরা প্রত্যেকে আলিফ লাম মিমের পক্ষে, কোরআনের পক্ষে, বাজান নিজের পক্ষ থেকে আল্লাহ রাস্তায় দান করব। রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। এক পারা কোরআন শরীফকে মহব্বত করে 1000 টাকা দেওয়ার মতন সামর্থ্য কি আল্লাহ আপনাকে দেন নাই? অবশ্যই বাজান, অনেক বাজান আছে, আপনি ইচ্ছা করলেই দিতে পারবেন। কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। অনেকে ভাবতেছেন হুজুর আমি এত দূর থেকে আসব, একটু লজ্জা লজ্জা ভাব লাগে। ভাই আপনি আসেন না আল্লাহর রাস্তায়। আল্লাহ কত আদর করে ডেকে বলেছেন, ফাফিরু আয় বান্দা আয়, আমার দিকে ফিরে আয়। আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, আমি রবের পক্ষ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও। জীবনে যদি গুনাহ থেকে থাকে, দানের দ্বারা আল্লাহ গুনাহ মাফ করে দেয়, দানের দ্বারা আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে উদ্ধার করে দেয়, দানের দ্বারা হায়াত আল্লাহ বাড়ায় দেয়। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়। রব্বে কাবা আপনি কবুল করে নেন, মাবুদ আপনি প্রত্যেকের এই কম বেশ দানকে কবুল করেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
রুমাল ব্যাগটা রুমাল।
50,000, 1 লাখ টাকা।